10 টাকার পরোটা হবে?
10 টাকার এখানে আনলিমিটেড, টাকাটা নিয়ে নিলাম।
হ্যাঁ, টাকাটা তো আগে নেবে, ওটাই তো মেন ধান্দা তোমার।
একটা পরোটা, একটা পরোটা একটা বুড়ো মানুষ আরামসে খেতে পারবে, আনলিমিটেড তরকারি।
তুমি মানে আনলিমিটেড তরকারি বলে মানে আবার হাফ হাতা তরকারি তুলে নিল ওখান থেকে। তাহলে আমরা কিসের আনলিমিটেড তরকারি? হ্যাঁ,
আলু, সোয়াবিন, বড়ি, বাদাম, শসা দিয়ে এই এতটা দিয়ে 10 টাকা।
একটা পরোটা দিয়েছিলে এক হাতা তরকারি, সেখান থেকে আবার হাফ হাতা তুলে নিয়েছো, একটা পেঁয়াজ লঙ্কা দিয়ে আবার বলছো এতটা 10 টাকা। তার মানে একটা পরোটা দিয়েছো, তার সঙ্গে তো কিছু তো তরকারি তোমাকে দিতেই হবে। তা যখন তোমার মাপ আছে তুমি মানে অতটা এক হাতা কেন তুললে, যখন হাফ হাতা নিয়েই নেবে সেখান থেকে?
10 টাকার হয় না।
কি ঢ্যামনা বোকা চোদারে মারা, তুই তো ওই মেয়েটার সামনেই বানা একটু আগে 10 টাকার পরোটা দিলি, আবার না বললি একটা বুড়ো মানুষ খেয়ে নিতে পারবে, ও তো একটা বাচ্চা মেয়ে। তুই এখন বানা বলছিস 10 টাকার হয় না? বানা ক্যামেরার সামনে যত লটর পটর তোমার। হ্যাঁ, তোমাকে দেখে বানা ভেবেছিলাম তুমি মানবিক, না ঠিক আছে সবাইকে সাহায্য করো, খুব ভালো মনের মানুষ।
হ্যাঁ।
তুমি বানা বিশ্ব বড় বোকাচোদা বানা। হ্যাঁ, তুমি একজনকে দিলে 10 টাকা, আর একজনকে বলছো 10 টাকার হয় না কেন? ওর কাছে ক্যামেরা আছে আর এর কাছে ক্যামেরা নেই।
अबे साले।
আলটিমেট তো এর তো খিদেটা পেয়েছে। তুমি মানা সত্যি মানা সেটা তোমার ভেঙে দিতে হয়। বাবু তুই আমাদের পাড়ায় আয়, বানা 6 টাকায় কচুরি পাওয়া যায়, 10 টাকায়, 10 টাকায় কেন 20 টাকায় 3খানা কচুরি খাবি, একদম পেট ভরে যাবে, তুই সারাদিন চলতে পারবি। ও বানা ছাড় ওইসব।